London থেকে দুবাই পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ভারতীয় সময় সকাল এগারোটা নাগাদ দুবাই পৌঁছলেন মুখ্যমন্ত্রী। দুবাই থেকে শনিবার ভারতীয় সময় দুপুর নাগাদ কলকাতাগামী বিমান ধরবেন মমতা। সব ঠিক থাকলে শনিবারই ভারতীয় সময় সন্ধে সাড়ে সাতটা নাগাদ মমতা নামবেন কলকাতা বিমানবন্দরে। গত শনিবার কলকাতা থেকে ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ভালো মন্দ মিলিয়ে মুখ্যমন্ত্রীর লন্ডন সফর এক চমকপ্রদ নাটুকে অধ্যায় হয়ে রইল, জন্ম দিল নানান বিতর্কের, নানান অভিযোগের। সেখানে বিক্ষোভ, প্রতিবাদ, অভিযোগ রইল। আবার মুখ্যমন্ত্রীর হেসে যে কোনো জটিল পরিস্থিতির সমাধান করা তেমন উদাহরণও রইল। আবার তার থেকে জন্ম হলো নতুন তরজা। বাংলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে এমন করে হেসে ব্রাদার বা সিস্টার বলে কি মুখ্যমন্ত্রী উড়িয়ে দিতে পারতেন, নাকি প্রতিবাদীকে পড়তে হতো শাসকের রোষানলে, প্রতিবাদ করতে হতো স্তব্ধ? এই প্রশ্নও রয়ে গেল। সবকিছু মিলিয়ে ভোটের বাজারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর আলোড়ন ফেলল বই কি। Headlines Kolkata.